তাহলে এরকম আহত পুলিশরা আহত, সেই সাথে এনসিপির যারা ছিলেন তারা আহত হতো না। আমরা বলে আসছিলাম যে প্রশাসন, পুলিশ বাহিনী, গোয়েন্দা যারা আছে তাদের মধ্যে একটু আমূল সংস্কার প্রয়োজন। তা আমরা কি আদৌ পেয়েছি কিনা গত এক বছরের মধ্যে আমরা জানি না। ইন্টারিম সরকার তারা কতটুকু কি কাজ করছে। আমাদের দরকার ছিল যারা চিহ্নিত আওয়ামী সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগের যারা বাহিনী ছিলেন তাদেরকে বেছে বেছে অন্তত পক্ষে যারা মাঠ পর্যায়ে আছে এবং ডিসি লেভেলে আছেন তাদেরকে আপনার সরানো, কিন্তু আমরা তা আদৌ এখন পর্যন্ত দেখতে পাই নাই। তো না দেখার যে করুণ পরিণতি আমরা এখন হারে হারে টের পাচ্ছি। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি কয়েকটা ভাইয়ের ওপর আপনার সন্ত্রাসী বাহিনীরা হামলা করেছিল। তো তারই ধারাবাহিকতা এরকমভাবে আমাদের কার্যক্রম, সন্ত্রাসী বাহিনীদের কার্যক্রম চলছে, আপনারা জানছেন। কিন্তু প্রশাসনের কোনো রকম কোনো তৎপরতা আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। আমার সাথে গোয়েন্দা বাহিনীর এক পিবিআইয়ের এক কর্মকর্তা যোগাযোগ করতেন, গত দুই তিন মাস ধরে তিনিও এখন যোগাযোগ করছেন না, তাকেও যোগাযোগ করে পাওয়া যাচ্ছে না। আমাদের এলাকাতেও আমরা দেখতে পাচ্ছি যে সন্ত্রাসীদের কার্যক্রম এখন নির্বিঘ্নে চলছে। তো প্রশাসন কি করছে এটা আপনারা ভালো করে জানছেন যে অবস্থা তাদের কি। তো এজন্য আমরা চাই যে অন্তত পক্ষে প্রশাসনের আমূল একটা সংস্কার প্রয়োজন। আমাদের প্রাপ্তি বলতে গেলে আমরা যে আশা নিয়ে আন্দোলন করেছিলাম, আহত হয়েছিলাম, আমাদের ভাইরা জীবন দিয়েছিল, তার প্রাপ্তি কিছুই হয় নাই। আমরা চেয়েছিলাম দুর্নীতিমুক্ত একটি সৎ একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য, কিন্তু আমরা পাঁচই আগস্ট পরবর্তী আবার দেখতে পাচ্ছি সেই সেম কাজগুলো এখন আবার কি অন্য একটি মানুষেরা বা দলের অধীনে তারা কাজ করছে। তো আমরা স্বপ্ন দেখেছিলাম একটি সুন্দর একটা আগামীর বাংলাদেশ, যে বাংলাদেশকে আমরা মনে প্রাণে ধারণ করি, কিন্তু কিছু মানুষের অবহেলার দরুন আমাদের এই অবস্থা আজকে। আমরা চাইব একটি উন্নতশীল উন্নয়নশীল বাংলাদেশ গড়তে, যারই ধারাবাহিকতায় আমরা এই আন্দোলনগুলো করেছিলাম। ইন্টারিম সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা স্লো কাজ না করে যে কাজগুলো করা দরকার আমাদের, আমাদের যেসব ভাইরা আহত হয়েছে তাদেরকে সহযোগিতা, আহত এখনো দেখা যাচ্ছে হাসপাতালে ভাইরা কাতরাচ্ছে, আমরা হয়তো এখন হাঁটা চলাচল করতে পারছি, কিন্তু যেসব ভাইরা আহত হয়ে আছেন, হাসপাতালে কাতরাচ্ছেন বা বাসাতে আছেন, কিন্তু চলাফেরা তাদের সার্বিক যে কার্যক্রম দিনাতিপাত করা সেগুলো হয়তো একটু কষ্টের মধ্যে যাচ্ছে। ইন্টারিম সরকারের দরকার ছিল যে তাদের প্রতি একটু বেশি করে খোঁজ খবর নেওয়া। আর আহত শহীদ ভাইদের তো বলাই নেই, তাদের তো দুঃখের শেষ নেই তাদের পিতামাতার। তো আমার আশা থাকবে সুন্দর বাংলাদেশ গড়তে ইন্টারিম সরকারের সচিবালয় থেকে শুরু করে প্রশাসনের পর্যন্ত যতটুকু আমল সংস্কার করা প্রয়োজন তারা সংস্কার করবেন ইনশাল্লাহ। সেই সাথে আহত গাজী ভাইদের সর্বোচ্চটুকু দিয়ে সহযোগিতা করবে, এটা আমি প্রত্যাশা রাখছি। যে বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ গোলাম রাব্বি ভাইকে তার অভিব্যক্তি ব্যক্ত করার জন্য। যে পর্যায়ে আমাদের বৃষ্টির জন্য অনেক অতিথি মেট্রো রেলের নিচে আছে, সেজন্য আমরা আমাদের সমন্বয়ক আহতদের একটা সিকোয়েন্স ছিল যে তারা একসাথে বক্তব্য দিবে। যেহেতু সবাই এখন এসে পৌঁছায় নাই, আমরা এ পর্যায়ে আমাদের একজন বিশেষ অতিথির বক্তব্য আমরা রাখতে চাই। যে পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের সম্মানিত আহ্বায়ক আল সাইমুন হাসানি। এ পর্যায়ে ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।